Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করবো তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা যে ষান্মাসিক মূল্যায়ন হবে সেই ষান্মাসিক মূল্যায়ন সিলেবাস নিয়ে। তো দেখো, তো এই নির্দেশনা শিক্ষকদের জন্য দেওয়া হলেও এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি এবং তোমাদের ষান্মাসিক মূল্যায়ন হবে জুলাই মাসে, ষান্মাসিক মূল্যায়নের সব কিছু সমাধান কিন্তু খুব সহজেই তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো এখন এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে আশা করছি। তো চলো আমরা দেখে নিই তোমাদের কী কী নির্দেশনা দেওয়া হয়েছে। তো দেখো এখানে অভিজ্ঞতা কি কী আছে, কাজের মাঝে আনন্দ। তো এখান থেকে তোমার যে কী কী বিষয় পড়তে হবে দেখো, এই যে তোমার যে ছক 1.1, 1.2, 1.4, তারপরে একটি বাক্য প্রকাশ এটা, তারপরে তোমার দৃশ্যপট 1, 2। তো এই সকল বিষয় কী করবে তোমরা এগুলো পড়ে নেবে। তো দেখো এখান থেকে তোমরা দাগিয়ে নিতে পারো তোমাদের কোন কোন বিষয় সম্পর্কে পড়তে হবে। তারপর এখান তোমার পরিবারের কাজে অংশগ্রহণ করতে পেরেছো কিনা, তারপর এখানে 1.3-এর ছক 1.4, তারপরে খেতাব চার্টে নিজের অবস্থান, কাপড় চোপড় অন্য সামগ্রী গোছানো, তারপর তোমার এই যে এটা অনুশীলন চার্ট পদ্ধতি, অভিভাবকের মতামত সংগ্রহ এবং অভিভাবক অনুযায়ী পারিবারিক কাজে অংশগ্রহণ, এছাড়াও প্রতিষ্ঠান অবস্থাকালীন সময় বিভিন্ন কাজ করা। তো এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়, এই সকল বিষয় তোমাদের পড়তে হবে। তো এরপরে দেখো কি আছে দ্বিতীয় অধ্যায়, তোমার নাম হচ্ছে পেশার রূপবদল। এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়তে হবে, তোমার যে পেশাসমূহের পরিবর্তন বিশ্লেষণ করতে পারছো কিনা এগুলো দেখা হবে। অর্থাৎ এখান থেকে তোমার হাসপাতাল কেন্দ্রিক পেশাসমূহ, আমাদের এলাকার বিভিন্ন পেশা এবং পেশার ধরন ও দৃশ্যপট এগুলো, এবং সব কয়টি খালি ঘরে তোমার উত্তর সন্নিবেশিত। তারপর তোমার ছক 2.2, তারপরে তিনটি কেসে 1, 2, 3 এগুলো পূরণ করতে হবে। তারপরে দেখো তিনটি কেসে 1, 2, 3, তো এই অংশগুলো তোমার পড়তে হবে, এগুলো তোমরা পড়ে নেবে। দেখো এরপরে কি আছে তোমার যে আগামী স্বপ্ন। তো এখান থেকে কোন কোন বিষয় পড়তে হবে দেখো, তোমার 3.1.1 থেকে 3.1.8 এগুলো পড়তে হবে। তারপরে 3.1-এর বিষয়গত প্রযুক্তি ও অনুভূতি প্রকাশ, 3.2-এর নির্দেশনা অনুযায়ী এগুলো পড়তে হবে। তারপরে 3.5-এর খালি ঘরে তথ্য যথাযথভাবে পূরণ করতে হবে। শিক্ষার্থীদের লেখা নাটক, দৃশ্যায়নের স্ক্রিপ্ট এগুলো পড়তে হবে। তারপর দেখো অধ্যায় 4-এ তোমার কোন কোন বিষয় পড়তে হবে, আর্থিক ভাবনা এই অংশটুকু পড়তে হবে। অর্থাৎ এখান থেকে দেখো কী কী আছে তোমার, যে পৃষ্ঠা নং 62 এর ছক নিজের আয় ব্যয় এগুলো পড়তে হবে। তারপর তোমার আরও কেস দেখো, আর্থিক ডায়েরি নমুনা অনুশীলন ছক তৈরি করে নিজের হিসাব করা, তারপরে সঞ্চয় সংরক্ষণের উপায় অনুসন্ধান বিষয়ক দলগত কাজে অংশগ্রহণ করা, তারপর স্কুল ব্যাংকিং ফর্ম এগুলো করা, তারপরে পৃষ্ঠা 60-এর ইসপের দৃশ্য এবং পৃষ্ঠা 64 এর রামু স্বপ্ন, এগুলো থেকে কী করবে তুমি বিভিন্ন জবাব পেয়ে যাবে। তো দেখো এরপরে কী আছে তোমার, তো তোমার যদি 4 নম্বর অধ্যায় পর্যন্ত পড়ো তাহলে কিন্তু তোমার ষান্মাসিক মূল্যায়ন সিলেবাস তোমার কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ 4 নম্বর অধ্যায় পড়লেই হবে। তারপরে দেখো কি যে 5, 6 এই অধ্যায়গুলো, 5, 6, 7 এই অধ্যায়গুলো তুমি কি করবে তোমার বার্ষিক পরীক্ষার জন্য তোমার পড়তে হবে। তো তোমরা এখন এইখান থেকে দেখে দেখে 5 নংয়ে কী কী আছে এগুলো তোমরা দাগিয়ে নিতে পারো। এই 5, 6, 7 এখন তোমাদের এগুলো পড়ার দরকার নেই, এগুলো তোমরা যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক মূল্যায়নের পরে পরবর্তীতে তোমরা এগুলো দেখবে, ঠিক আছে। এই যে শিরোনাম কুকিং, তারপরে অষ্টম অধ্যায়, এগুলো তোমরা যে ষান্মাসিক মূল্যায়নের পরে সময় দেখতে পারো।
এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস যে 6 5 6 7 8, অর্থাৎ তোমরা কী করবে এই 4 নম্বর অধ্যায় পর্যন্তই আপাতত দেখবে। এই 4 নম্বর অধ্যায় যেটি আছে এ পর্যন্তই দেখলে হবে আর্থিক ভাবনা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।